আদুরি আর জিসান দুই ভাই বোন। আদুরি জিসানের 1 বছরের বড়। তাদের দুজনকে দেখে বোঝা যাবে না যে তারা একই মায়ের দুটি সন্তান, কারণ অল টাইম সাপ আর বেজির মতো একজন আরেকজনের পেছনে লেগেই থাকে। তাদের মা সুফিয়া বেগম দুজনের ঝগড়া সামলাতে সামলাতে এখন হাই প্রেশারের রোগী। একদিন আদুরি তার ভাইয়ের বিরুদ্ধে মায়ের কাছে নালিশ করছে। আদুরি বলল, আম্মু, তোমার ছেলেকে বলো বিছানা গোছাতে, প্রত্যেকদিন সকালে নবাবের মতো ঘুম থেকে উঠে চলে যায়, আমি কি ওর চাকর নাকি? সুফিয়া বেগম তখন তার রুমে কাপড় ভাঁজ করছিল। কাপড় গোছানো রেখে আদুরিকে বলল, সকাল সকাল কি শুরু করে দিলি? তোদের কিছুই করতে হবে না, তোদের ভাই বোনের যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। জিসান তখন সুফিয়া বেগমের রুমের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সুফিয়া বেগমের চিৎকার শুনে জিসান দাঁড়িয়ে যায় আর বুঝতে পারে আদুরি তার নামে মায়ের কাছে নালিশ করছে। জিসান রুমে প্রবেশ করতে করতে বলল, তুই সবসময় আমার পেছনে লেগে থাকিস কেন? বিছানা গোছানো কি আমার কাজ? এটা তো মেয়েদের কাজ, আর ঘরের কাজ শিখলে তো তোরই ভবিষ্যতে কাজে লাগবে। তাছাড়া এই কাজটা তুই আমার চেয়ে ভালো পারবি। ভবিষ্যতে কাজে লাগবে মানে কি বুঝাতে চাইছিস? জিসান ন্যাকাস্বরে বলে, আহারে, আপুটা বুঝেও না বোঝার বাহানা করে। কি কাজে লাগবে জানিস না তুই? আমি তোকে বুঝিয়ে বলছি, তুই যখন শ্বশুর বাড়িতে যাবি তখন এসব কাজ তো তোরই করতে হবে। বিয়ে করে বউ নিয়ে যাবে, ওরা তো আর কাজের মেয়ে রাখবে না, তোকে দিয়েই তো ঘর মোছাবে, ঘর ঝাড় দেওয়া, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া সব করাবে। তাই আগে থেকে শিখে রাখ। আদরি বলল, এত সহজ না আমাকে তাড়ানো, শুনে রাখ, আমি কোথাও যাচ্ছি না, সারা জীবন তোর ঘাড়ে বসে বসে খাবো। এই বলে রাগ করে সে ঘর থেকে বের হয়ে গেল। সুফিয়া বেগম এতক্ষণ চুপচাপ ভাই বোনের ঝগড়া শুনছিল। তারপর জিসানের কানে ধরে বলল, যাবি এখান থেকে? আমার হাতে ঝাড়ুর বাড়ি খাবি? জিসান বলতে লাগলো, আহ মা ছাড়ো, লাগছে আমার, যাচ্ছি আমি। তুমি তো সবসময় আমাকেই বকো, আমার তো মাঝে মধ্যে মনে হয় ওই মেয়েটা তোমার নিজের মেয়ে, আর আমাকে তুমি কুড়িয়ে এনেছো, আমি তোমার পালক ছেলে। সুফিয়া বেগম ধমক দিয়ে বলল, যাবি এখান থেকে না আরো দুটো কানমলা খাবি? রাতে সুফিয়া বেগম রান্না করে ড্রয়িং রুম দিয়ে যাচ্ছিল। আদুরি তাকে ডেকে বলল, আম্মু খিদে লেগেছে, ভাত দাও। জিসান তখন মোবাইলে গেম খেলছিল। আদুরির কথা শুনে জিসান সুফিয়া বেগমকে বলল, আম্মু আমারও ভীষণ জোরে খিদে লেগেছে, ওকে পরে দিও, আগে আমাকে দাও। সুফিয়া বেগম বলল, রান্না করা হয়ে গেছে, ডাইনিং টেবিলে খাবার বেড়ে রেখেছি, দুজনে গিয়ে খেয়ে নাও, দুজনকে আলাদা আলাদা খাবার দিতে পারবো না, সারাদিন এক হাতে সংসারের কাজ করতে হয়, আমার কষ্ট তো আর তোমাদের চোখে পড়ে না। এই বলে রাগ করে আবার কিচেনে ঢুকে গেল। আদুরি আর জিসান দুজনেও ডাইনিং টেবিলের দিকে চলে গেল। তারপর আদুরি আর জিসান দুজনেই চুপচাপ ডাইনিং টেবিলে এসে বসে। সুফিয়া বেগম দুজনকে প্লেটে ভাত দেওয়ার পর জিসানকে মাছের মাথাটা দেয় আর আদুরিকে মাছের লেজ দেয়। জিসান মাছের মাথা খেতে অনেক পছন্দ করে। জিসান একটু অন্যমনস্ক হতেই আদুরি জিসানের প্লেট থেকে মাছের মাথাটা নিয়ে নেয় আর বলে, ভাই ছেলেদের মাছের মাথা খাওয়া ভালো না, আর এই মাছটা তো তুই পছন্দ করিস না, এই মাছটাতে অনেক কাঁটাও থাকে, তোর গলায় ফুটে যেতে পারে, তুই বরং অন্য তরকারি দিয়ে খেয়ে ফেল। সুফিয়া বেগম বিরক্তিকর স্বরে আদুরিকে বলল, দিলি তো ছেলেটার খাবারটা নষ্ট করে, এবার তুই খা, এটাই তো চেয়েছিলি। জিসান রেগে খাবার টেবিল থেকে উঠে দাঁড়িয়ে বলে, রাক্ষসী, মনে রাখিস এই প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আদুরি বলল, ও তুই যখন আমার থেকে নিয়ে খেয়ে ফেলিস তখন তোর মনে থাকে না? আম্মু তো শুধু আমারটাই দেখে, তুই যখন আমার থেকে নিয়ে নিস তখন সেটা চোখে পড়ে না। জিসান রাগ করে চলে যাবার পর আদুরি খাবার শেষ করে তার রুমে চলে যায়। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, জিসান লক্ষ্য করে আদুরি রুমের আলো জ্বলছে। জিসান মনে মনে বলল, কি ব্যাপার, এত রাতে আদুরি রুমে আলো জ্বলছে, সে কি এখনো ঘুমোয়নি? জিসান রুমে গিয়ে দেখে আদুরি পড়ার টেবিলে বসে ঘুমিয়ে পড়েছে। তারপর আদুরি কাছে গিয়ে মাথায় হাত দিয়ে ডাক দিল, এই আদুরি, বিছানায় গিয়ে শো, মশা কামড়াচ্ছে তো। অনেক ডাকাডাকির পর আদুরি কোনো রকম বিছানায় গিয়ে শুয়ে পড়ে। জিসান লক্ষ্য করলো আদুরি ঘুমের মধ্যে বিড়বিড় করে জিসানকে বকছে। জিসান একটু আলতো হেসে বিছানার পাশে কয়েলটা দিয়ে লাইট অফ করে চলে যায়। সকালে আদুরি ঘুম থেকে উঠে সুফিয়া বেগমকে বলল, আম্মু, রাতে কি তুমি আমার রুমে গিয়েছিলে? সুফিয়া বেগম তখন ডাইনিং রুমে বসে চা খাচ্ছিল। সুফিয়া বেগম বলল, না, আমি তো যাইনি, রাতে আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল, তাই আর উঠতে পারিনি। কেন, কি হয়েছে? আদুরি তখন বলল, আমি তো ভেবেছি রাতে তুমি আমার রুমে গিয়েছিলে, কখন জানি পড়তে পড়তে টেবিলে বসে ঘুমিয়ে পড়েছি, কে যেন আমার রুমে গিয়ে আমাকে ডেকে কয়েল ধরিয়ে লাইট অফ করে দিয়ে গেছে। সুফিয়া বেগম বলল, তাহলে মনে হয় জিসান গিয়েছিল, ও তো অনেক রাত পর্যন্ত পড়ে। জিসান ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে এসে শুনে আদুরি সুফিয়া বেগমের সাথে রাতের বিষয়টা নিয়ে কথা বলছে। তখন জিসান আদুরিকে বলল, কি রে পেতনি, রাতে নাকি তোর রুমে ভূত এসেছিল মশার কয়েল জ্বালিয়ে দিতে? আদুরি বলল, তুই এত বড় জলজান্ত ভূত থাকতে আমাদের বাসায় ভূত আসবে কিভাবে? জিসান জবাবে বলল, এজন্যই তো কারো উপকার করতে নেই। বিকালে আদুরি জিসানকে বলল, ভাইয়া কি করছিস? জিসান তখন তার রুমে বসে বই পড়ছিল। জিসান অবাক হয়ে বলল, কি ব্যাপার, হঠাৎ এত আদর করে ভাইয়া বলছিস? তোর মতলব বুঝতে পেরেছি আমি, কোথাও যেতে পারবো না, দেখছিস না পড়তে বসেছি, সামনে আমার এক্সাম, তুই কি আমাকে মায়ের হাতে বকা শোনাতে চাস? আমি এখন মাকে ডেকে বলে দেব তুই আমাকে ডিস্টার্ব করছিস। আদরি বলল, একটু নিচে গিয়ে আমার ফোনে কয়টা টাকা রিচার্জ করে দে না। জিসান বলল, সম্ভব না। আদরি বলল, আচ্ছা আমি তোকে 100 টাকা দেব, এবার তো যা। জিসান রাগ করে বলল, এইসব টাকার লোভ দেখিয়ে আমাকে দিয়ে কাজ করানো যাবে না, আমি পড়তে বসেছি, যা এখান থেকে। আদরি আর কোনো উপায় না পেয়ে বলল, আচ্ছা যা, 200 টাকা দেব। জিসান তার জবাবে বলল, ঠিক আছে, তুই যখন এভাবে বলছিস তাহলে আমি তোর কাজ করে দেব, কিন্তু একটা শর্ত আছে। আদরি বলল, আবার কিসের শর্ত? বললাম তো 200 টাকা পাবি। জিসান অনুরোধ করে বলল, প্লিজ বোন, আমার প্যান্ট শার্টটা একটু ধুয়ে দিবি, কালকে কলেজে যেতে হবে। আদরি বলল, তুই তো সুযোগ পেলে আমাকে দিয়ে কাজ করার ধান্দা খুঁজিস, আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন আদুরি কলেজে যাওয়ার জন্য বের হচ্ছিল তখন জিসান এসে আদুরিকে বলল, happy birthday to you, many many returns of the day. Aduri অবাক হয়ে বলে, ভাইয়া তুই কিভাবে জানলি আজকে যে আমার জন্মদিন? জিসান জবাবে বলল, কেন, আম্মু বলেছে। অতঃপর জিসান হাতের পেছনে থাকা লুকানো ব্যাগটা আদুরিকে দিয়ে বলে, এটা তোর জন্মদিনের গিফট আমার পক্ষ থেকে। আদুরি উৎফুল্ল হয়ে প্যাকেটটা হাতে নিয়ে খুলে দেখে সেখানে একটা নীল শাড়ি। সে খুশি হয়ে বলল, ওয়াও, নীল শাড়ি, এটা তো আমার অনেক প্রিয় একটা কালার, thank you ভাইয়া। হঠাৎ আদুরির মনে হলো জিসানের কাছে তো কোনো টাকা নেই, তাহলেও এত টাকা পেল কোথায়? মার কাছে তো এত টাকা নেই। তখন জিসানকে বলল, কিরে তোর তো টাকা নেই, তাহলে তুই এত টাকা পেলি কোথায়? জিসান বলল, ও ম্যানেজ করে নিয়েছি, আমার একটা মাত্র বোন, তার জন্মদিনের গিফট আনবো না, এটা কখনো হয়? আমি আমার এক বন্ধুর থেকে ধার নিয়েছি, পরে দিয়ে দেব। তারপর আদরির মনে পড়ে কাল তো জিসানের সামনে থেকে আদরি জিসানকে টাকা বের করে দিয়েছিল। আদরি তাড়াতাড়ি করে তার ব্যাগটা হাতে নিয়ে দেখে ব্যাগের ভেতরে কোনো টাকা নেই। আদরি রেগে বলল, ভাইয়া তুই আমার ব্যাগ থেকে টাকা নিয়েছিস, তাড়াতাড়ি বল, এটা আমার অনেক দরকারি টাকা। জিসান বলল, আরে বোন, টাকাটা দিয়ে তো এখন গিফট কিনে ফেলেছে, আমি টাকা কই পাবো বল? আদরি অনেক বেশি রেগে গিয়ে বলে, তোকে কে বলেছে আমার টাকা নিয়ে আমাকে তুই গিফট দিতে? আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো। জিসান দৌড়ে পালিয়ে যায়। আদুরি জিসানকে দৌড়ায় আর বলে, আম্মু তোমার ছেলেকে বলো আমার টাকা দিতে, নয়তো আমি আজ ওকে মেরে ফেলবো। আজ আদুরিকে পাত্রপক্ষ দেখতে এসেছে। পাত্রপক্ষ আদুরিকে দেখে পছন্দ করে, আজকেই তুলে নিয়ে যাবে। মেহমানরা সবাই ড্রয়িং রুমে বসে আছে। জিসানের মনটা অনেক খারাপ। আদুরিকে তার মা ভেতরে পাঠায়। জিসানও তার পেছনে পেছনে ভেতরে যায়। জিসান আদুরির রুমে গিয়ে দেখে আদুরি চুল আঁচড়াচ্ছে। জিসান খাটের উপরে বসে অভিমানে সুরে বলল, ঠিকই আছে, আম্মু তোর বিয়ে দিয়ে দিচ্ছে, এখন থেকে এই পুরোটা বাড়িতে আমি একাই রাজত্ব করব, যখন যা ইচ্ছে তাই করব। আদুরি তার ভাইয়ের দিকে ঘুরে তাকিয়ে বলে, আমি তো জানি তুই আমাকে সহ্য করতে পারিস না, তাই ভাবলাম বিয়েটা করে স্বামীর বাড়িতে চলে যায়, তোকে আর কেউ বলবে না বিছানা গোছানোর জন্য, তোর কাপড়গুলো ধুয়ে ফেলার জন্য, ফোনে রিচার্জ করে দেওয়ার জন্য, খাবারের সময় তোর প্লেট থেকে আর কেউ মাছের মাথাটা নিয়ে যাবে না। জিসান হাউমাউ করে কেঁদে আদরিকে জড়িয়ে ধরল। আদরিও জিসানকে জড়িয়ে ধরে বলল, কিরে ভাইয়া কাঁদছিস কেন? আমি তো সারা জীবনের জন্য চলে যাব না, তোকে বিরক্ত না করলে তো আমার ভালোই লাগে না। আমি তো কোথাও যাচ্ছি না, এই তো পাশেই বিয়ে হচ্ছে, যখন খুশি তখনই যাবি, আর আমি প্রত্যেকদিন একবার করে তোদেরকে দেখতে আসবো, শুধু মায়ের একটু খেয়াল রাখিস। জিসান বলল, আপুরে তোকে আমি অনেক ভালোবাসি, এটা কখনো বলতে পারিনি, আজ যখন তুই চলেই যাবি আমাদেরকে ছেড়ে তাই বলে দিলাম। আর হ্যাঁ, আমি আর কখনোই তোর সাথে দুষ্টামি করব না, বেয়াদবি করব না, তোর সব কথা শুনে চলবো। তোকে ছাড়া তো এই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে রে। আমরা কিভাবে তোর এই শূন্যতা পূরণ করব বল না? নিজের যত্ন নিস আর আমাদের জন্য চিন্তা করিস না। তারা দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে খুব কান্না করলো। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। রচনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।
সম্পাদনায় ভাগিনা মিজান।